দেখুন বন্ধুরা, পাকা পেঁপে দিয়ে কত সুন্দর সাবান তৈরি হয়ে গেল। সাবানগুলো কত সুন্দর তৈরি হয়েছে। পাকা পেঁপে দিয়ে তো সাবান তৈরি করে ফেলেছি। এবার পেঁপের উপকারিতা একটু বলে দিই। এই পেঁপে কিন্তু আমাদের স্কিনের পক্ষে খুবই উপকারী। এই পেঁপে আমাদের স্কিনটাকে ভেতর থেকে পরিষ্কার করে মসৃণ এবং স্কিনটাকে খুবই উজ্জ্বল করে তোলে। তো সবসময় তো আমরা বাজারে পাকা পেঁপে পাই না, তার জন্য সাবানটা যদি তৈরি করে রাখি আমরা কিন্তু অনায়াসেই ব্যবহার করতে পারবো। হাতটা ধুয়ে নিলাম। এবার সাবানটা আমি হাতে নিয়ে আপনাদের দেখাবো যে কতটা সাবানটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এই দেখুন কত সুন্দর ফেনা হয়েছে। সাবানটা থেকে কত সুন্দর ফেনা হয়েছে দেখুন। এখন আমি হাতটা ধুয়ে নেব। হাতটা ধুয়ে নিলাম, দেখুন কতটা পরিষ্কার লাগছে হাতটা। এই দেখুন, এই দেখুন কতটা পরিষ্কার লাগছে এই হাতটা। সাবান তৈরি করার জন্য আমি এখানে পাকা পেঁপে নিয়েছি। এই পাকা পেঁপে দিয়েই আমি আজকে সাবান বানিয়ে দেখাবো। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। পুরো পেঁপেটা আমার লাগবে না, এর থেকে আমি অর্ধেক নিয়ে নেব। অর্ধেক পেঁপেটা আমি নিয়েছি, পুরোটা আমার প্রয়োজন নেই। এই অর্ধেক পেঁপে হলেই আমার হয়ে যাবে। এই পেঁপেটা এখন ভালো করে ছাড়িয়ে টুকরো টুকরো করে নিয়ে ফিরে আসছি। পাকা পেঁপেটা আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। একটা মিক্সিং জার নিয়েছি। এই জারের মধ্যে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এতে কিন্তু আমি কোনো জল দেব না, জল না দিয়েই পেস্ট করব। পেস্ট করে নিয়ে ফিরে আসছি। পেঁপেটা ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই দেখুন, একটা পাত্র নিয়েছি। এখন ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব ভালো করে। ভালো করে এখন ছেঁকে নেব। আপনারা যখনই পেঁপের সাবান তৈরি করবেন সবসময় পাকা পেঁপে দিয়ে তৈরি করবেন, কাঁচা পেঁপে দিয়ে কিন্তু হবে না, পাকা পেঁপেই লাগবে সাবান তৈরির জন্য। কথা বলতে বলতে পুরো পেঁপের পেস্ট আমার চালানো হয়ে গেল। দেখুন একটুও ছিবড়ে বেরায়নি কিন্তু। পেঁপেটা তো খুব সুন্দরভাবে চালিয়ে নিয়েছি, দেখুন একবারে মিহি পেস্ট হয়ে গিয়েছে। দেখুন আমি এখানে সাবান তৈরির জন্য সোপেস নিয়েছি। যে কোনো সাবান তৈরি করতে গেলে সোপেস প্রয়োজন হয়, সোপেস ছাড়া সাবান তৈরি হবে না। এখানে সোপেসটা পেঁপে ফ্লেভারের নিয়েছি। যেহেতু আমি পেঁপে দিয়ে সাবান তৈরি করছি তার জন্য সোপেসটা আমি পেঁপে ফ্লেভারের নিয়েছি। আপনারা যে কোনো ফ্লেভারের সোপেস দিয়ে পেঁপের সাবানটা তৈরি করে নিতে পারেন। এখানে আমার 250 গ্রাম সোপেস আছে। পেঁপের পেস্ট আমি 250 গ্রাম নিয়েছি, তাই সোপেসও নিয়েছি 250 গ্রাম।
যতটা পেঁপের পেস্ট নেবেন ঠিক ততটা পরিমাণ সোপেস প্রয়োজন। এই সোপেসটা আমি এখন টুকরো টুকরো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, সোপেসটা আমি টুকরো টুকরো করে কেটে নিয়ে চলে এসেছি। এই রকম করে টুকরো করে কেটে নিয়েছি। আপনারা ছুরি কিংবা বটিতে কেটে নেবেন, খুব সুন্দরভাবে কাটা হয়ে যাবে। আমি কিন্তু আপনাদের কাটাটা দেখাতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত। আগে থেকে আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটতে শুরু করেছে। এখন একটা পাত্র নিয়েছি, এখন এই পাত্রের মধ্যে সোপেসগুলো দিয়ে দেব। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গলতে শুরু করেছে। সবগুলো দিয়ে দিয়েছি। দেখুন সোপেসটা কিন্তু খুব ভালো করে গলতে শুরু করেছে। বেশি সময় লাগবে না, 2-3 মিনিটের মধ্যে পুরোটা গলে যাবে।
এই সোপেস আপনারা যে কোনো বড় ভুসিমাল দোকানে বা অনলাইনে পেয়ে যাবেন, খুব সহজে কিনে নিতে পারেন।
সোপেসটা গলে গিয়েছে। এখন অল্প অল্প পেঁপের পেস্ট দেব আর মিশিয়ে নেব। আর কিছুটা আছে দিয়ে দিলাম। একইভাবে মিশিয়ে নেব। পুরো পেঁপের পেস্ট দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ভিটামিন ই ক্যাপসুল 3টে। ভালো করে চেপে দিয়ে দিতে হবে। আমি 3টা ক্যাপসুল দিচ্ছি ভিটামিন ই, আপনারা দুটো বা 4টেও দিতে পারেন। ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। মোট 3টে দিলাম ভিটামিন ই ক্যাপসুল। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি পাত্রটাকে নামিয়ে নেব।
আমি এখানে সাবানটা বসানোর জন্য সিলিকনের মোল্ড নিয়েছি, ঢেলে দেব অল্প অল্প করে।
সিলিকনের মোল্ডের মধ্যে আমি পুরো ভরে নিয়েছি। এইভাবে আমি এইখানে 2 ঘন্টা রেখে দেবো। ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, এই নর্মাল জায়গায় এইভাবে 2 ঘন্টা রেখে দিলে সাবানটা খুব সুন্দরভাবে জমে যাবে। তো 2 ঘন্টা পর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা, 2 ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন সাবানগুলো কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন মোল্ড থেকে আমি সাবানগুলো বের করে নেব। এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মোল্ড থেকে বেরিয়ে এলো, কত সুন্দর হয়েছে দেখুন সাবানটা। সবগুলো এইভাবে আমি কিন্তু মোল্ড থেকে বের করে নেব। এই দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে সাবানটা। দেখুন বন্ধুরা, পাকা পেঁপে দিয়ে কত সুন্দর সাবান তৈরি হয়ে গেল। তো আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করবেন। আজকে এই পাকা পেঁপে দিয়ে সাবান তৈরির ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।